মা কমলা আয়ুর্বেদ চিকিৎসালয়।
বিজ্ঞানসম্মত 100% আয়ুর্বেদ ঔষধ দ্বারা স্ত্রী ও পুরুষের গুপ্ত রোগ, সন্তানহীনতা বা যাবতীয় জটিল রোগের চিকিৎসা সহ
মদ, গাঁজা, ড্রাগের নেশা গোপনে ছাড়ানো হয়।
1406 সাল থেকে প্রতিদিন নিজ গৃহ মন্দিরে বসেন।
বর্তমানের সর্বাধিক জনপ্রিয়, দেশ ও বিদেশের বহু উপাধি ও অ্যাওয়ার্ডে ভূষিত স্বর্ণপদকপ্রাপ্ত
তারাপীঠ কামরূপ কামাখ্যা তন্ত্রবিদ, বাস্তুবিদ, হস্তরেখা বিশারদ ও জ্যোতিষ অধ্যাপক শ্রী সুধাংশু শেখর মুরা।
কম্পিউটার সার্টিফাইড কুষ্ঠি বিচার সহ নতুন কুষ্ঠি বানানো, সন্তান অবাধ্য, জুয়া, লটারি, শত্রু দমন, বাস্তুবন্ধ ইত্যাদি। এমনকি এখানে সার্টিফাইড যুক্ত গ্রহরত্নও পাওয়া যায়।
এছাড়াও জীবনে হতাশা, বিদ্যায় মন বসছে না, সংসারে অশান্তি, আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান পেতে আজই যোগাযোগ করুন।
দক্ষিণ উসুদপুর, পশ্চিমপাড়া মনসা মন্দির, গোবিন্দপুর, তমলুক, পূর্ব মেদিনীপুর।